ভূমিকম্পের আতঙ্ক যেন থামছেই না, একের পর এক কম্পনে বাড়ছে মানুষের দুশ্চিন্তা। আবারও সেই আতঙ্ক বহনকারী ভূমিকম্পের সাক্ষী হল বাংলাদেশ। মঙ্গলবার ভোর চারটা ছত্রিশ মিনিটে ভূকম্পন আঘাত হানে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরাসহ আশপাশের জনপদে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা ভোর পাঁচটায় এক বিজ্ঞপ্তিতে ভূমিকম্পের বিস্তারিত তথ্য নিশ্চিত করেছেন। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক এক। এর কেন্দ্রস্থল ছিল রাজধানী ঢাকা থেকে একশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সাতক্ষীরার কালারোয়া এলাকায়। ভূমিকম্পটির ভৌগোলিক অবস্থান ছিল বাইশ দশমিক আট চার উত্তর অক্ষাংশ এবং উননব্বই দশমিক শূন্য এক পূর্ব দ্রাঘিমাংশ। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্প বিজ্ঞান কেন্দ্র ইউএমএসসি এবং ভারতের National Centre for Seismology N C S জানিয়েছে, ভূপৃষ্ঠ থেকে এই ভূমিকম্পের কেন্দ্রস্থলের গভীরতা ছিল একশো পঞ্চাশ কিলোমিটার। গভীরতা বেশি হওয়ায় কম্পনটি তীব্র ছিল না। তবে ভোররাতে সাতক্ষীরা, খুলনা ও যশোর সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে মৃদু কম্পন অনুভূত হয়। ভোররাতের এই ভূমিকম্পে সাতক্ষীরা ও খুলনার বাসিন্দাদের মধ্যে কিছুটা আতঙ্ক ছড়ালেও এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। গত তিন মাসে দেশে বারো বার ভূমিকম্প অনুভূত হয়েছে, যার শুরুটা হয়েছিল গত একুশ নভেম্বর শুক্রবার। সেদিন নরসিংদীতে উৎপত্তি হওয়া পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকাসহ আশপাশের এলাকা। ভূমিকম্পে নিহত হন দশ জন। এরপর থেকে মাঝে মাঝে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েই চলছে। এরপর থেকে মাঝে মাঝে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েই চলেছে। সর্বশেষ গত পঁচিশ জানুয়ারি সকাল আটটা চৌত্রিশ মিনিটে উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের তেত্রিশ কিলোমিটার পূর্বে তিন দশমিক চার মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এর আগে গত পাঁচ জানুয়ারি সিলেট ও আশপাশের এলাকায় ভোররাতে ভূমিকম্প অনুভূত হয়। ওই দিন ভোর আনুমানিক চারটা সাতচল্লিশ মিনিটের দিকে কয়েক সেকেন্ডের জন্য কম্পন অনুভূত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে কম্পন অনুভূত করার কথা জানান। নগরীর জিন্দাবাজার, উপশহর, আম্বারখানা, টিলাগড়, শাহপরান থানা এলাকা ছাড়াও দক্ষিণ সুরমা, জৈন্তাপুর ও কোম্পানীগঞ্জ উপজেলায়ও কম্পন অনুভূত হয়। তার আগে গেল বছরের চার ডিসেম্বর সকাল ছয়টা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে দেশে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক এক। তখন ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানায়, ভূমিকম্পের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে ত্রিশ কিলোমিটার, উৎপত্তি টঙ্গী থেকে তেত্রিশ কিলোমিটার পূর্বে, নরসিংদী থেকে তিন কিলোমিটার উত্তরে।
এরও আগে গত পয়লা ডিসেম্বর কক্সবাজার ও চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়। সেদিন দিবাগত রাত বারোটা সাতান্ন মিনিটে কক্সবাজার শহর, উখিয়া, চকরিয়ায় স্থানীয় বাসিন্দারা ভূমিকম্প অনুভব করেন। স্থানীয়দের ভাষ্যমতে এ ভূমিকম্পের স্থায়িত্ব কয়েক সেকেন্ড ছিল। ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা ইউএমএসসি তাদের ওয়েবসাইটে জানায়, চার দশমিক নয় মাত্রার ওই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের সাগাইং অঞ্চলের নাচুয়াংয়ে। Multimedia desk, Amar Desh.